তোমার বুকে রাখো আল্লা ভাই আসবে না কোনো দিন কহ পরাজয় আসবে না কোন দিন কহনা পরাজয় তোমার বুকে রাখ আল্লা ভাই আসবে না কোনো দিন কোনো দিন কোন হলল হরম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুপ জীবন বেড়ে যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন মা ভাই আসবে না কোনো দিন কোনো যায় আসবে না কোনো দিন কোন যায় অল্লার বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মদদ খোদার আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মদদ খদার দোখেরা গুনে তুমি পাবে না তো তোমার বুকে রাখ আল্লা ভাই আসবে না কোনো দিন কোন পরাজয় আসবে না কোনো দিন তোমার বুকে রাখ আল্লা ভয় আসবে না কোনো দিন Kona para